আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাচ্চাদের জন্য সহজে আরবি 29টি হরফ লিখে দিচ্ছি। এরকম কিছু গোলবৃত্ত এঁকে নিয়েন, মানে সহজে যেন বুঝতে পারে, সেই জন্য এটা জ্যামিতি দিয়েও আঁকতে পারেন অথবা এই এরকম ডাইস বানিয়ে নিয়েন, ডাইস বানানোর পরেও করতে পারবেন। তো আপনার জন্য মানে শিখতে সহজ হবে, এভাবে বুঝতে সহজ হবে আর কি। তো আরবি 29টি হরফ এখানে চতুর্ভুজ মানে চার ভাগের কোন অংশের মধ্যে হরফের কোন অংশ আছে সেটা একটু লক্ষ্য করবেন আর কি। আলিফ, বা, তা, সা, জিম। জিমের এই মাথাটা একটু খেয়াল করবেন, এই মাথা আর এই পেট দুটোটা বরাবর থাকবে, আর এটা গোল হয়ে উপরের দিকে উঠবে না, এটা সোজা ছেড়ে দিবেন। আর এখানে হালকা একটু নিচের দিকে ঢেউ আছে। দাল, দাল, র, জা, সিন, এভাবে দুইটা গোল। এই এটা কিন্তু একাডেমিক ফন্ট যেগুলো আছে এগুলোর নিয়ম এখানে প্রয়োগ করে নেই, কারণ বাচ্চারা খতের যে সমস্ত নিয়ম কানুন আছে এগুলা তেমন একটা বুঝবে না, বললেও বুঝবে না। সেজন্য আমরা নিজেদের কৌশলে এই সুন্দর একটা মার্জিত লেখা শিখে আর কি বাচ্চাদের জন্য। আর বড় বড় ছাত্র ভাইদের জন্য একাডেমিক ফন্ট তার সমস্ত রুলস নিয়মকানুন সব কিছু প্রয়োগ করে লিখি এবং সেভাবে অনুশীলন করাই। তো সিনের এই দাঁতগুলো একাডেমিক ফন্ট যেটা আছে এটার মধ্যে কিন্তু এইভাবে আসে না, সিম্পল একটা দেখালে বুঝবেন।
এটা হচ্ছে একাডেমিক ফন্টের সিন যেটা আছে এখানে, এক একটা অ্যাঙ্গেল এক এক রকম। আচ্ছা, সৎ, দ, ত, এটা জিলফা, এভাবে ঘুরিয়ে দিবেন। এরপরে ওটার উপর থেকে হালকা উপর উঠবেন, মানে ওভাররাইট করবেন এখানে, এরপর নিচের দিকে নামাবেন, তাহলে জিনিসটা সুন্দরভাবে আসবে। জিলফা আরও দুই জায়গায় আসবে লাম কাপের মধ্যে। ত, আইন, আইনের মাথা আর হার মাথা এগুলো একটু লক্ষ্য করবেন। এখানে আইন এই মাথাটা একটু খেয়াল করতে হবে। প্রথম এই মাথা আর এই যুক্ত অংশ দুটোটা কিন্তু বরাবর, আর এখানে হালকা বাস আছে। এই মাথা বরাবর এই মাথা রাখবেন, এই মাথা আর এই মাথা যেন বরাবর থাকে, আর এই মাথা এই মাথা বরাবর থাকে। এরপর এটা তো গোল হাড় পেটের মতো। ওয়াইন ফা ত্রিভুজ, এরপরে বার পেট, কফ, কাফ, লাম, লাম এই দাগ থেকে একটু নিচে নামবে। মূলত এই দাগটা মানে যে দাগের উপরে হরফগুলো বসানো হয় এই দাগটাকে আরবিতে খত্তুল আসাস বলা হয়। এটার পারিভাষিক অর্থ মানে যে দাগের উপরে হরফের ভিত্তি স্থাপন করা হয় ওই দাগকে খত্তুল আসাস বলে আর কি। লাম, মিম, নুন, এটা এখানেও লিখতে পারেন অথবা এই জায়গার মধ্যেও লিখতে পারেন, ওই যা র যার মতো। ওয়াও, হ্যাঁ, হার এই প্রথম অংশ আর দালের প্রথম অংশ দুটোটা কিন্তু সেম বরাবর। এরপর সোজা, হ্যাঁ, এটা ফাঁকাও থাকতে পারে নাও থাকতে পারে, সমস্যা হবে না। এরপরে হামজা, ওই আইনের মাথা, ঠিক আইনের মাথা। ইয়া, হরফের কোন অংশ কোন অ্যাঙ্গেলে আছে এটা একটু লক্ষ্য করবেন। এই হচ্ছে আরবি 29টি হরফ। তো এটা বাচ্চাদের জন্য একটু সহজেই গোলবৃত্ত দিয়ে লেখা আর কি। এখানে একাডেমিক ফন্ট যেগুলো আছে, খত্তুলাস, এই খত্তুন্নাস, খত্তুসুলুস, খত্তের রুকা, খত্তেল দিওয়ানি, মুআল্লা, সুম্বুলি, এই সমস্ত ফন্টের কোনোটাই এখানে প্রয়োগ করা হয় নাই। বাকি এটা খত্তুন্নাস অর্থাৎ কোরআন শরীফের যে ফন্টটা আছে ওই ফন্টের কাছাকাছি, কাছাকাছি বলতে প্রায় ওই ফন্টটাই। তো এই পর্যন্ত হচ্ছে এই আরবি 29টি হরফ। তো এটাকে বোর্ডের মধ্যে দেখাইলে আমি মার্কার দিয়ে স্যাম্পল দিয়ে একটা হরফ দেখাই। আলিফ, বা, এটা একটু হালকা রাউন্ড, আমরা যেটা সোজা লিখি এটা হচ্ছে সাধারণ একটা লেখা আর কি।
এরপরে এই জায়গার থেকে আলাদা হয়ে আনবেন না, এখান থেকে ওভাররাইট হয়ে ঠিক মাঝ বরাবর চলে আসবে। বরাবর হয়েছে। এরপর কলমটা আস্তে করে দিবে। এটা সোজা যাবে, গোল হয়ে উপরের দিকে উঠবে না। দাল এইভাবে আর কি, বা আপাতত কলম দিয়ে প্র্যাকটিস করে দেখেন পারেন কিনা। না বুঝলে আরও কোনো কৌশল থাকলে ইনশাল্লাহ জানাবো। তো চিন্তা করতে করতে আমি এই পদ্ধতিটা বের করছি আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।